সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর পৃষ্ঠা পঁচিশ এর এই চোখটি পূরণ করব। এই চোখটিতে লিখব ভুলভাবে তথ্য কিভাবে প্রচার করা যায় এর দশটি প্রক্রিয়া সম্পর্কে লিখব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। ভুলভাবে তথ্য প্রচারের প্রক্রিয়ার মধ্যে প্রথমটি হলো কোনো ভিডিও বা অডিও তথ্যকে ইচ্ছাকৃতভাবে এডিট করে ভুলভাবে উপস্থাপন করে। দুই নম্বরে মোবাইল বা কম্পিউটারে অ্যাপ্লিকেশন ব্যবহার করে কোনো ব্যক্তির ছবি মুখের জায়গায় অন্য এক ব্যক্তির মুখ বসিয়ে দিলে। তিন নম্বরে ছবির ভিতরে কোনো লেখা, সাইনবোর্ড, ঠিকানা ইত্যাদি মোবাইল বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করে অন্য কিছু লিখে দিয়ে। চার নম্বরে কারো সামাজিক মাধ্যমে আইডি হ্যাক করে মিথ্যা বা অপপ্রচার করে। পাঁচ নম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছাকৃত মিথ্যা বা বানোয়াট স্ট্যাটাস দিয়ে গুজব ছড়িয়ে। ছয় নম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেক আইডি খুলে ইচ্ছাকৃতভাবে কারো সম্পর্কে ভুল তথ্য ছড়ানো। সাত নম্বরে তথ্য যাচাই না করে তথ্য শেয়ার করলে অনিশ্চিতভাবে ভুল তথ্য সকলের মাঝে ছড়িয়ে যায়। রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রতিপক্ষ দলের বিরুদ্ধে মিথ্যা তথ্য অপপ্রচার করে। প্রতিহিংসার জোরে কাউকে ফাঁসানোর জন্য তার বিরুদ্ধে বানোয়াট তথ্য ছড়িয়ে। পুরানো সংবাদ বা নিউজ তারিখে পরিবর্তন করে দিয়ে নতুনভাবে ছড়িয়ে দিয়ে।